এরে আল্লাহর গোলাম, হাশরের ময়দানে মানুষগুলো বিভিন্ন প্রকারের আযাবে ভুগতে থাকবে। কেউ গামের ভিতরে হাবু ডাবু খাইতে থাকবে, কারো গাম পায়ের পাতার নিচে থাকবে, আবার কারো হাঁটু পর্যন্ত গাম, আবার কারো কোমর পর্যন্ত গাম, আবার কারো গলার লেভেলে গাম, আবার কারো মাথার লেভেলে গাম থাকবে। ওই বান্দা গোলা গামের আযাব সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, আল্লাহ, আয় আল্লাহ, আপনি আমাদেরকে এই আযাব থেকে বাঁচান, আমাদেরকে আযাব থেকে একটু রক্ষা করেন, আমরা এই আযাব সহ্য করতে পারি না। ও দয়ার মালিক, হয়তো আমাদেরকে ফয়সালা করে জাহান্নামের ভিতরে দেন, নতুবা আমাদেরকে জান্নাতবাসী করে দেন, আমরা এই গামের আযাব সহ্য করতে পারি না। এবার উম্মতগুলা একজন আর একজনের সাথে পরামর্শ করবে আর বলতে থাকবে, এই গামের আযাব থেকে বাঁচার জন্য আমরা একজন নবীর কাছে যাই, যিনি আমাদের কাছে আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। এবার প্রত্যেকটা মানুষগুলো বলবে, চলো আদম পয়গম্বরের কাছে। আদম পয়গম্বর, যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে সর্বপ্রথম সৃষ্টি করেছেন, সব মানুষগুলা পয়গম্বর আদম নবীর কাছে যাবে। আদম নবীকে গিয়া বলবে, আদম আল খালাকাল্লাহু বিয়াদি, আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে কুদরতি হাতে বানাইছেন। ফাসাজাদাল মালাইকা, ফেরেশতাদেরকে সেজদা দেওয়াইয়া আপনাকে সম্মানিত করেছেন। ও পয়গম্বর আদম, আপনি দুনিয়াতে আমাদের আদি পিতা, আপনি দুনিয়াতে আগমন না করলে আমরাও দুনিয়াতে আগমন করতে পারতাম না। ও পয়গম্বর আদম, আমরা জাহান্নামের আযাব সহ্য করতে পারি না, আমাদের কি জাহান্নামের আযাব থেকে হেফাজত করেন, আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ করেন। আদম পয়গম্বর বলবেন, রে উম্মত, আল্লাহ তাআলার একটা ভুলের কথা স্মরণ করবেন আর বলবেন, রে উম্মত, আমি আল্লাহ তাআলার নাফরমানি করেছি। আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর আদম, লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের নৈকট্যবর্তী হয় না। আমি আদম পয়গম্বর ইবলিস শয়তানের ধোকায় পইরা ওই গাছের নৈকট্যবর্তী হয়ে গেছি। আমার আল্লাহ তাআলা আমার ওপর রাগান্বিত হইয়া আমাকে এবং আমার বিবি হাওয়াকে দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠায়া দিলেন। আল্লাহ তাআলার দরবারে বড় ভয় হয়, না জানি আল্লাহ তাআলা আমার এই অপরাধের জন্য আমাকে পাকড়াও করে বসে কিনা। আমি পারবো না, যাও যাও যাও, তোমরা পয়গম্বর নূহ আলাইহিস সালামের কাছে যাও। এবার উম্মতগুলা পয়গম্বর নূহ নবীর কাছে যাবে, গিয়া বলবে, ও পয়গম্বর নূহ, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে সর্বপ্রথম রসুল হিসাবে প্রেরণ করেছেন। ও পয়গম্বর, আজকে হাশরের ময়দানের আযাব সহ্য করতে পারি না। ও পয়গম্বর, আমাদের জন্য একটু সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আযাব থেকে মুক্তি দেয়। এবার পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও নিজের একটা ভুলের কথা স্মরণ কইরা বলবেন, না না, আমি আল্লাহ তাআলাকে আজকে এত রাগান্বিত দেখতেছি। ইন্নাল্লাহা কাদ গাযাবা রাব্বি লাম ইয়াগযুব ক্বাবলাহু ওয়ালা বা'দা। আল্লাহ তাআলা আজকে এত রাগান্বিত, ইতিপূর্বে এবং পরে আল্লাহ তাআলা এত রাগান্বিত হন নাই। ও আমার উম্মতেরা, যাও যাও যাও, তোমরা আমার কাছ থেকে চলে যাও, তোমরা পয়গম্বর ইব্রাহিম নবীর কাছে যাও। এবার উম্মতগুলা নিরুপায় হইয়া পয়গম্বর ইব্রাহিম নবীর কাছে যাবে, কাছে যাবে। পয়গম্বর ইব্রাহিম নবীর কাছে গিয়া বলবে, পয়গম্বর, আল্লাহ তাআলা আপনাকে খলিলুল্লাহ উপাধি দিছেন, আল্লাহ তাআলার সাথে আপনার বন্ধুত্বের সম্পর্ক জোড়ায়া গেছে। ও পয়গম্বর, হাশরের ময়দানের আযাব সহ্য করতে পারি না। ও পয়গম্বর, আমাদেরকে আযাব থেকে একটু রক্ষা করেন না, আপনার রবের দরবারে আমাদের জন্য একটু সুপারিশ করেন। এবার পয়গম্বর ইব্রাহিম নবী বলবে, আমি আল্লাহ তাআলাকে আজকে এত রাগান্বিত দেখতেছি, ইতিপূর্বে এবং পরে আমার আল্লাহ তাআলা এত রাগান্বিত কখনোই হয় না রে। এরে আল্লাহর গোলাম, আমার বড় ভয় হয়, আমি আল্লাহ তাআলার দরবারে তিনটা অপরাধ করেছিলাম, তিনটা মিথ্যা কথা বলেছিলাম, যেগুলা প্রকৃতপক্ষে মিথ্যা ছিল না, তাউরিয়া অবলম্বন করেছিলাম। আমার বড় ভয় হয় আল্লাহ তাআলা যদি ওই অপরাধের কারণে আমি ইব্রাহিমকে যদি আসামির কাঠগড়ায় দাঁড় করাই, আমার বাঁচার কোনো রাস্তা থাকবে না রে উম্মত। যাও যাও, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা যাও পয়গম্বর মুসা নবীর কাছে চলে যাও। এবার উম্মতগুলা নিরুপায় হইয়া পয়গম্বর মুসা নবীর কাছে যাবে। পয়গম্বর মুসা নবীর কাছে গিয়া বলবে, রে পয়গম্বর, আজকে হাশরের ময়দানের এই কঠিন আযাব থেকে আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয়। পয়গম্বর মুসা নবী ডাক দিয়া কই রে উম্মত, আমি আল্লাহ তাআলাকে আজকে তো রাগান্বিত দেখতেছি, ইতিপূর্বে এবং পরে আমার আল্লাহ তাআলা কখনোই এত রাগান্বিত হয় নাই। না, আমি পারবো না, আমি একটা অপরাধ করে ফেলছিলাম, একটা লোককে অন্যায়ভাবে আমি চর মাইরা মেরে ফেলছিলাম, আমার বড় ভয় হয় আমার আল্লাহ যদি আমাকে পাকড়াও করে ফেলে, আমি মুসা আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া জবাবদিহিতা করতে পারবো না, আমি তোমাদের জন্য সুপারিশ করতে সক্ষম না। যাও যাও যাও, তোমরা পয়গম্বর ঈসা নবীর কাছে যাও, ঈসা নবীর কাছে গিয়া সুপারিশের জন্য আবেদন করো। এবার হাসরবাসীগুলা পয়গম্বর ঈসা নবীর কাছে আগমন। পয়গম্বর ঈসা নবীর কাছে আইসা বলবে, ও পয়গম্বর, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পিতা ছাড়া শুধুমাত্র মায়ের দ্বারা দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা রূহুল কুদুস জিব্রাইলের মাধ্যমে আপনাকে দুনিয়াতে সাহায্য করেছেন। ও পয়গম্বর, আজকে হাসরের ময়দানের এই আযাব থেকে আমাদেরকে একটু বাঁচান। পয়গম্বর ঈসা নবী ডাক দিয়া কলবের বলবে, রে উম্মত, আমার বড় ভয় হয়, আমার বড় ভয় হয়, আমার উম্মতেরা আমাকে রবের সাথে শিরিক করেছিল, কেউ কেউ আমাকে রবের সন্তান বলেছিল, আবার আমার মাকে আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করেছিল। আমার বড় ভয় হয় আল্লাহ তাআলা না জানি আমার এই অপরাধের কারণে হাসরের ময়দানে যদি আসামির কাঠ করায় দাঁড় করাইয়া ফেলায়, আমি পয়গম্বর ঈসা জবাব দিতে পারবো না। যাও যাও যাও, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তবে তোমাদেরকে আমি পয়গম্বর ঈসা নবী জানাইয়া দিলাম, এমন একজন নবীর সন্ধান দিব যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করতেন না, যাকে সৃজন না করলে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মাখলুকাত সৃজন করতেন না। ওই পয়গম্বর আখির জামানার পয়গম্বর, পয়গম্বর মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদের কাছে গিয়া যদি সুপারিশ করতে পারো, আমার মন বলে আমার আল্লাহ তার পয়গম্বরের সুপারিশ ফিরাইয়া দিতে পারে না। এবার হাসরবাসী নূর পায় হইয়া আমার আপনার পয়গম্বর আমার আপনার পয়গম্বরের দরবারে আইসা বলবে, ও পয়গম্বর, আপনাকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন রে পয়গম্বর, আপনার সাথে আপনার রবের গভীর সম্পর্ক রয়েছে। ও পয়গম্বর, হাশরের ময়দানের আযাব, ওই আযাব সহ্য করতে পারি না, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন। এবার আমার আপনার পয়গম্বর বলতে থাকবে, হ্যাঁ আল্লাহ তাআলা আমাকে এই সুপারিশের জন্য অনুমতি দিয়েছে, আমাকে এই জন্য দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। আমি আমার উম্মতদেরকে দুনিয়াতেও বলে নাই, আজকে হাসরের ময়দানে আমি পয়গম্বর আমার উম্মতকে একটা সেকেন্ডের জন্য বলে যাব না। এই বলে আমার আপনার পয়গম্বর মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার মাকাম আলামিন সিজদায় পরে কান্নাকাটি করতে থাকবে আর বলবে, উম্মতি উম্মতি, ও আল্লাহ আমার উম্মত বাঁচাও বাঁচাও, আমার উম্মত যেন একটাও যেন জাহান্নামের ভিতরে না যায়। আমার আপনার পয়গম্বরের কান্না আমার আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া কই, জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধু যেন কান্না না করে, আমার বন্ধু আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ তাআলা আজকে ওয়াদা করলাম আমি আমার পয়গম্বরকে লজ্জিত করব না। আমার পয়গম্বর দুনিয়ার জমিনে মা নাই বাবা নাই, আমার পয়গম্বর দুনিয়ার জমিনে আগমনের পূর্বে বাবার এতিম, মাত্র ছয় বছর বয়সে আমার মায়ার নবী মা হারা এতিম, মাত্র ষাট বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে চির বিদায়। আরবের সকল গোত্রের লোকেরা আমার পয়গম্বরের দুশমন, আমার পয়গম্বরকে এত কষ্ট নির্যাতন করেছে। দুনিয়ার জমিনে আমার পয়গম্বর কম কান্না করে নাই, কান্না করতে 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 আমার পয়গম্বর কম কান্না করে নাই। দুনিয়াতে আমার পয়গম্বর কান্না করছে, আজকে হাশরের ময়দানে আমি আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে কান্না করতে দিব না। আমি আল্লাহ তাআলা আমার পয়গম্বরের কান্না সহ্য করতে পারি না। ও জিব্রাইল, যাও যাও, আমার পয়গম্বরকে জানাইয়া দাও, আর কান্না করতে হবে না রে পয়গম্বর, আমি আপনার উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিলাম। হাসরের ময়দান বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। পয়গম্বর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া কয়, আয়েশা, হাসরের ময়দান কেমন ভয়ঙ্কর হবে জানো নি গো? কেমন ভয়ঙ্কর হবে? হাসরের ময়দানে মানুষগুলা উলঙ্গ অবস্থায় দাঁড়ায়া থাকবে, মাথার ভিতরে কোনো কাপড় থাকবে না, শরীরের ভিতরে কোনো জামা থাকবে না, পরনের ভিতরে কোনো কাপড় নাই, সবাই উদাম অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, পয়গম্বর, হাসরের ময়দানে মানুষগুলা উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, একজনকে আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাবে না, তাদের কি লজ্জাবোধ হবে না? পয়গম্বর ডাক দিয়া কয়, আয়েশা, হাসরের ময়দানের আযাব বড় ভয়ঙ্কর, ওই আযাবের কারণে একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাবে দূরের কথা, সে নিজেই নিজের লজ্জাস্থানের দিকে তাকানোর সুযোগ পাবে না। ইন্নাহুম মাহশুরুনা ইয়াউমাল কিয়ামাতি হুফাতান গুরাতান গুরলা। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে মানুষগুলা খালি পায়ে খতনাবিহীন অবস্থায়, উলঙ্গ অবস্থায়, মাথার ভিতরে কোনো কাপড় নাই এমত অবস্থায় দাঁড়াবে। এরে আল্লাহর গোলাম, হাসরের আযাব বড় ভয়ঙ্কর আযাব, ওই পরকালের আযাবের পূর্বে কবরের আযাব থেকে বাঁচো। কবরের আযাব বড় ভয়ঙ্কর আযাব। এই দুনিয়ার জমিন থেকে যদি আপনি আমি গুনাহ নিয়া যদি কবরে যায়, কবরের মাটি এমন জোরে চাপ, ওই চাপের সাথে পাথরের হাড্ডিগুলো একটা আরেকটার ভিতরে প্রবেশ করবে। ওই কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ, ওই সাপের দংশন কেউ সহ্য করতে পারবা না রে গোলাম। এরে আল্লাহর গোলাম, ওই কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও, দুনিয়াতে আল্লাহর পয়গাম্বরের আদর্শ গ্রহণ করে নাও। আল্লাহর পয়গাম্বরের আদর্শ যার ভিতরে থাকবে, মদিনাওয়ালা নবীর আদর্শের দিকে দৌড়াও, ইয়া আব্রাহাম লিঙ্কের আদর্শের দিকে দৌড়াইও না, অন্যের আদর্শের দিকে দৌড়াইও না, মদিনাওয়ালা নবীর আদর্শের দিকে দৌড়াও। মদিনাওয়ালা নবীর আদর্শ কেমন? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আমার পয়গম্বরের আদর্শ হলো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার পয়গম্বরের আদর্শ বড় সুন্দর, উত্তম আদর্শ। এরে আল্লাহর গোলাম, আমার আপনার পয়গম্বরের আদর্শ কেমন সুন্দর। ওই আদর্শ গ্রহণ কইরা যদি দুনিয়া থেকে বিদায় হতে পারো, কবর জগৎটা তোমার জন্য সুন্দর হয়ে যাবে, পরকাল তোমার জন্য সুন্দর হয়ে যাবে। ওই কবরের ভিতরে বাতি নাই, গাড়ি নাই, বিছানা নাই, কোনো কিছু নাই। প্রতিদিন কবর মানুষকে লক্ষ্য করে বলে, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর। ওই ঘরের ভিতরে কারো কোনো পরিচয় চলবে না, আমার কাছে পরিচয় একটা, ইমান আছে কিনা, নেক আমল নিয়ে আসছো কিনা। নেক আমল যদি নিয়ে আসতে পারো, আমি কবর তোমার সাথে সুন্দর আচরণ করব, সুন্দর ব্যবহার করব। আর যদি ইমান আমল যদি নিয়ে আসতে না পারো, আমি কবর তোমার সাথে সুন্দর আচরণ করব না। এই জন্য পয়গাম্বর তার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া কই, ফাতেমা, ইয়া ফাতেমা আনকিদি নাফসাকে মিনান নার, এ ফাতেমা তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি ফাতেমা আমি নবীর পরিচয় দিলে চলবে না, আলীর পরিচয় দিলে চলবে না, হাসান হুসাইনের পরিচয় দিলে চলবে না, জান্নাতি নারীদের রমণী পরিচয় দিলে চলবে না। কবরের কাছে পরিচয় একটা, ঈমান আছে কিনা, আমল আছে কিনা। এই জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুবরণের পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কবরকে লক্ষ্য করে বলে, কবর তোমার ভিতরে আজকে কাকে রাখতেছে জারুরি? ও কবর, তোমার ভিতরে সাধারণ কোন রমণীকে রাখি নাই রে কবর, তোমার ভিতরে রাখতেছি দু জাহানের বাদশাহ আকায়তা নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র আদরের কলিজার টুকরা ফাতেমাকে রাখতেছে। যে কবর কোনো জবাব দেয় না। এবার আবু যর ডাক দিয়া কয়, কবর তোমার ভিতরে কাকে রাখতেছি জানো? তোমার ভিতরে রাখতেছি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র প্রিয়তমা স্ত্রী ফাতেমাকে রাখতেছি। খবরদার খবরদার, কবর খাবার আচরণ করবা না। কবর কোনো জবাব দেয় না। এবার আবু যর গিফারি ডাক দিয়া কয়, কবর তোমার ভিতরে কাকে রাখতেছি জানো নি? তাকে আল্লাহর রসুল সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার বলেছেন, ওই হাসান এবং হুসাইনের আম্মাজানকে তোমার ভিতরে রাখতেছে। ও কবর সাবধান সাবধান, ফাতেমার সাথে খারাপ আচরণ কইর না। কবর কোনো জবাব দেয় না। এবার আবু যর গিফারি ডাক দিয়ে কয়, কবর তোমার ভিতরে কাকে রাখতেছি জানো? সাধারণ কোন নারীকে তোমার ভিতরে রাখতেছি না, যার ব্যাপারে পয়গম্বর বলেছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের রমণীদের সর্দার, এমন নারীকে তোমার ভিতরে শুয়াইয়া দিলাম। ও কবর সাবধান, তুমি ফাতেমার সাথে খারাপ আচরণ করবা না, খারাপ আচরণ করবা না। এবার কবরের জবান আমার আল্লাহ তাআলা করে দিলেন। কবর ডাক দিয়া কয়, আবু যর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, আমি কবরের ভিতরে পরিচয় চলবে না। হাসান হুসাইনের মা, আমি কবরের ভিতরে পরিচয় চলবে না। আলীর স্ত্রী, আমি কবরের ভিতরে পরিচয় চলবে না। জান্নাতি রমণীদের সর্দার, আমি কবরের ভিতরে পরিচয় চলবে না। আমার ভিতরে পরিচয় চলবে একটা, গুনাহ নিয়ে গুনাহমুক্ত অবস্থায় আসছো কিনা, নেক আমল নিয়ে আসছো কিনা, ঈমান নিয়ে কবরে আসছো কিনা, এই পরিচয় শুধু আমার কাছে চলবে। এই জন্য মাঝে মধ্যে পয়গম্বরের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের আয়াত তেলাওয়াত কইরা ফুফাইয়া ফুফাইয়া কান্না করতে, পয়গম্বর ডাক দিয়া কয়, আবু বকর তুমি কান্না করো কেন? কান্নার কারণ জানতে চাই। আবু বকর ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি জাহান্নামের আগুন যখন, জাহান্নামের আয়াত যখন তেলাওয়াত করি, তখন আমি আবু বকর চোখের পানি ধরে রাখতে পারি না।
ও পয়গম্বর, আমি জাহান্নামকে বড় ভয় পাই, কারণ আমি দুনিয়াতে কাপড়ের ব্যবসায়ী ছিলাম। আল্লাহ না করুক যদি আমার ব্যবসার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমি আবু বকরকে যদি আসামির খাট করায় দাঁড় করায় ফেলায়, আমার বাঁচার কোনো উপায় নাই, উপায় নাই। হযরত ওমর রাস্তা দিয়ে গমন করে, কবরের পাশ দিয়ে যায়, রাস্তা দিয়ে গমন করে আর গাছের পাতার দিকে তাকাইয়া তাকাইয়া বলে, পাতা তোমার জীবন কতই না ধন্য, পাতা তোমার জীবন কতই না ধন্য, তোমার কোনো হিসাব নিকাশ নাই, কিন্তু আমি ওমরের হিসাব নিকাশ হবে। জংলার পশু পঙ্খী গরু ছাগলের দিকে তাকাইয়া বলে, ও জংলার হিংস্র না, তোমাদের জীবন কতই না ধন্য, তোমাদের কোনো হিসাব নিকাশ নাই, আমি ওমরের হিসাব নিকাশ দিতে হবে আল্লাহর দরবারে। ওমর ডাক দিয়া করে বলে, আইয়া লাইতানি কুনতু তুরাবা, আয় আমি যদি মাটি হয়ে যাইতাম, আয় আমি যদি গাছ হয়ে যাইতাম। এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের আযাবের ভয় অন্তরের ভিতরে ঢুকাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে। ওসমান কান্না করে, আলী কান্না করে, তালহা কান্না করে। এইভাবে সাহাবা একরাম সবাই জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে, কান্না করে, কান্না করে। অথচ আপনার আমার জীবনে গুনার অভাব নাই, গুনাহ করতে করতে অন্তরটা নাপাক করে ফেলছি রে বান্দা। ওই গুনাহ করার পর চোখের ভিতরে পানিও নাই, চোখের ভিতরে পানিও নাই, অন্তরটা নরম হয় না। এরে আল্লাহর গোলাম নবীর উম্মত, আল্লাহ তাআলা হাসরের ময়দানে ডাক দিয়া বলবেন, ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীর দলেরা কোথায় আসো আসো। দুনিয়াতে বহু বাহাদুরি করছো, পাঁচ বছরের ক্ষমতা পাইয়া দশ বছরের ক্ষমতার চেয়ার পাওয়ার পর মানুষের উপর অনেক জুলুম করেছ, অত্যাচার করেছ, অন্যায় করেছ, অবিচার করেছ। কই ফেরাউন, কই হামান, কই কানুন, কই নমরুদ, দুনিয়াতে যাদের বাহাদুরি চলছিল, আয় আয় আয়, আজকে দেখি কারো কোনো সাহস আছে না আমি আল্লাহ তাআলার দরবারে বাহাদুরি করার। এবার কেউ সাহস পাবে না, এবার কেউ কথা বলার সুযোগ হবে না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা আজকে হাসরের ময়দানে একমাত্র রাজত্ব চলবে আল্লাহ, আমি আল্লাহ তাআলার রাজত্ব চলবে, দ্বিতীয় কারো কোনো রাজত্ব চলবে না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, ইয়া আইয়ুহান নাস, হে মানুষের দলেরা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। কাকে? প্রতিপালককে ভয় করো। তারপরে ভয় করার পর ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, হাসরের ময়দান কিয়ামত বড় ভয়ঙ্কর, হাসর বড় ভয়ঙ্কর, হাসরের ময়দানকে তোমরা ভয় করো, কারণ হাসরের ময়দানের আযাব বড় কঠিন, হাসরের ময়দানের আযাব বড় ভয়ঙ্কর, ওই আযাব কেউ সহ্য করতে পারবে না। দুনিয়ার জমিনে আগুন সহ্য করতে পারি না রে বান্দা, হাসরের ময়দানের আগুন সহ্য করার ক্ষমতা কারো নাই। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়া কই, বান্দা, হাসরের ময়দানের আযাবকে ভয় করো, কারণ ওই দিন হাসরের ময়দানের আযাবের কারণে দুগ্ধদান শিশু দুগ্ধদানকারিণী মা তার সন্তানকে ভুলে যাবে, গর্ভধারণকারিণী মা তার সন্তানকে গর্ভধারণ তাইকা প্রসব শুরু হয়ে যাবে, খালাস হয়ে যাবে, বলতে পারবে না, বলতে পারবে না। হাসরের ময়দানে মানুষগুলাকে তাকাইয়া তাকাইয়া দেখবা, মানুষগুলা হেলে দুলে হাঁটতেছে, হেলে দুলে হাঁটতেছে, মনে হবে তারা যেন নেশাগ্রস্ত, তারা মদ পান করেছে, তারা মদ পান কইরা এইভাবে মাতাল অবস্থায় হেলে দুলে হাঁটতেছে, হবে নেশাগ্রস্ত। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, না না, ওয়া মা হুম বিসুকারা, আসলে তারা মদ পান করে নাই, তারা নেশাগ্রস্ত না, তাহলে কেনই বা তারা এইভাবে হেলে দুলে হাঁটতেছে? আল্লাহ তাআলা নিজেই জবাব দিয়া বলবেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর, আমি আল্লাহ তাআলার আযাবের ভয় ওই বান্দাগুলো এমন করতেছে। এরে আল্লাহর গোলাম, এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দুনিয়া তাইকা দুনিয়া তাইকা আপনাকে আমাকে ঈমান এবং আমল নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?